হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে দেখতে পারতেছেন আমাদের এখানে অনেক অনেক বৃষ্টি হইতেছে এমন, বাট তার সাথে বাতাসও মারতেছে। তো আমি আসছি মামাকে নিয়ে আজকে ঘোরার জন্য।
কালারটা খুব সুন্দর না?
হ্যাঁ, তুমি আবার এখানে কি বলতেছো?
জোস। আসসালামু আলাইকুম জিরো মনির, শিবলু, ফাহিম, আমরা সবাই সাগর পাড় আসলাম, ঘুরতে আসলাম। দেখি আপনাদের জন্য কি ভিডিও করতে পারি, ভিডিও বানাবো, আপনারা অপেক্ষা থাকবেন। এই জায়গা থেকে একটা ভিডিও করে আপলোড করব। এটা হলো দেয় শিবলু, তাকেও একটু সাপোর্ট করবেন। আইডির নাম কি? এমডি শিবলু। তোমার আইডির নাম?
এমডি ভাই।
এমডি ফাহিম, জিরো মনির। আমরা সবাই মোটামুটি একটা টিকটক করি, বিনোদনের চেষ্টা করি। আহ, তবে আমাদের টিকটক গুলো আপনারা একটু দেখবেন। ওই যারা সেক টেক খাইছেন খালে বিলে, তারা কিন্তু একটু খুব শান্তি পাবেন। আমাদের গুলা একটু ঘুরিয়ে আসিয়েন, একটু কমেন্টে ফলো দিয়েন, আপনাদেরকেও সাপোর্ট করব ইনশাল্লাহ। মেঘ মেঘ হইতেছে, তুফান তুফান আসতেছে।
টাটা, bye bye.
টাটা, আল্লাহ হাফেজ।